হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই তো আমাদের ইফতারের আইটেমগুলোর উপকরণগুলো, আর আমি এদিকে মাংস রান্না করার জন্য সব কিছু ঠিকঠাক করে নিলাম। মুরগির মাংস রান্না করলাম ঝোল ঝোল করা আলু দিয়ে আজকে। এই তো দেখেন মুরগির মাংসের কালারটা কি সুন্দর আছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল মাংসগুলো খেতে। এটা আমার ডান মুরগির মাংস রান্না করা। এখন আমি অন্য যা কিছু রান্না করব ওগুলো সব ঠিকঠাক করে নিচ্ছিলাম। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে ডিম ফ্রাই করতেছিলাম, এগুলো আমাদের বাসার ডিম, বাসার ঘরের মুরগি পালন করেছে, ওগুলো ডিম। আর এদিকে Roshni র বাবা তরমুজ আনছিল আমাদের জন্য, ওইটা দেখেন কি টকটকে আর অনেক মজা ছিল তরমুজটা। আর এদিকে আমার বোন আমাদের বাসার জন্য ইফতারি পাঠাইছিল ওগুলো, এই তো ফ্রুট ফালুদা ওগুলো। আর এদিকে শসাগুলো। এই তো ইফতারের জন্য সব কিছু ঠিকঠাক করে নিছি। এদিকে মরিচ ফ্রাই করে নিলাম। আর আম্মু, আমার আম্মু আমাদের বাসা থেকে পেঁপে আর আতা পাঠাইছে, ওগুলোই দেখতেছিলাম। আর এদিকে আমার বোন দেখতেছি সমোসা বানায় পাঠাইছিল ইফতারের সময়, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। ওর যেগুলো পাঠাইছে ইফতারিগুলো সব মজা হয়েছিল, খাইছি আমরা সবাই আলহামদুলিল্লাহ। এই তো তারপর এদিকে দেখতেছি সুজির হালুয়া বলে যেগুলো চনা পাঠাইছিল। তারপর এদিকে পেঁয়াজু, বেগুনি, ওগুলো বড়া, সবজির বড়া মনে হয় ওগুলো। এই তো ইফতারিগুলো দিয়ে ইফতার করছিলাম পেঁয়াজু। আর এদিকে আমি হচ্ছে পায়েস রান্না করার জন্য সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। এই পায়েসটা আজকে রান্না করব। হ্যাঁ, আমি এদিকে সব ঠিকঠাক করে দেখেন পায়েসটা রান্না করা আমার হয়ে গেল, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আরও অনেক বেশি উৎসাহিত হব ভিডিও দিতে। এই তো আমার পায়েসটা রান্না করা কমপ্লিট। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব ঠান্ডা করে। ইফতারের পরে সবাই আমরা খাবো। এরপর রাতে রান্না করার জন্য সব কিছু ঠিক করে নিলাম। আর এদিকে Roshni পাপার জন্য চা বসাইছি, উনি নাকি চা খাবে। রিকারটা বসাই দিছি চুলার মধ্যে। এই তো চা হচ্ছে, এই দেখেন চাটা ইফতারের পর ওরা সবাই চা খায়, আমি আর আমার শাশুড়ি ছাড়া আমাদের ভালো লাগে না খেতে, তখন আমরা খাই না। তারপরে তো মাছ রান্না করার জন্য সব কিছু চুলার মধ্যে এসে, আর এদিকে একটু শাক রান্না করব। প্রতিদিন খেতে ইচ্ছা করে না মাছ মাংসগুলো, তাই একটু শাক রান্না করবো, আর দিকে ভেন্ডি ভাজি করব। আর মাছ রান্না করা আমার হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে। আমরা এরকম ঝাল ঝাল করে একটু খেতে বেশি পছন্দ করি। এই তো আমার শাক রান্না করাও শেষ হয়ে গেছে। তারপর এদিকে ভেন্ডি রান্না করার জন্য সব ঠিক করে নিলাম। ভেন্ডিগুলো আমি ভাজি করে ফেলছি। দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে। আমার থেকে ভেন্ডি এরকম ভাজি করে খেতে অনেক বেশি মজা লাগে। কার কার এরকম ভেন্ডি ভাজি খেতে ভালো লাগে কমেন্ট করেন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।